এ বড় ভাই, বড় ভাই, দাঁড়ান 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 দাঁড়ান।
হ্যাঁ ভাই কোন?
এ পোলাপান গাড়ি তুলছেন কেন? কই রওনা দিছেন?
ভাই আমরা একটু পার্কে যাইতেছি,
আরে ভাই যাইতেছি পার্কে।
হ্যাঁ, পার্কে যাইতেছেন জামাই লিয়ে ঘুরতে বিকেলবেলা?
পার্কে যাইতেছি আমার জামাই হ্যাঁ
তা ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পোলাপান গাড়ি তুলেছেন, মানে গাড়ি কি?
পোলাপানকে গাড়ি তুলেছি ভাই, আমার বোনের সবসময় কান্দে,
হ্যাঁ
খালি কোলে উঠে ভাই, কত আর কোলে উঠামু কন? এখন নিজে দিন যাইতেছে, একটু একটু বড় হইতেছে, ওজন বাড়তেছে, এখন আর পারি না।
হ্যাঁ, এই জামাই রে খালি কোলে কান্দে, এই আসলে তো দেখতাম কোলে উঠতো, কান্দে উঠতো।
এই জন্য মনে করেন গাড়ি এনে দিছি। আমার বোনের অনেক কষ্ট হয় লেখা গাড়ি এনে দিছি।
হ্যাঁ, কত কত দিয়ে কিনছেন এটা?
সাত হাজার।
এটা কি সাত হাজার দিয়ে কিনছি।
এটা সোবানাল অনলাইন থেকে কিনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইনে থেকে।
হ্যাঁ দে
মানে আপনার দেখা যায় যে ছোটো বোনের কোলে কান্দে উঠতে, এটা তো মানে মানুষও খারাপ বলতো।
হ্যাঁ, মানুষের খারাপ বলতো, সারাদিন কান্দে উঠে বসে থাকতো।
হ্যাঁ,
আমার বোনের একটা ই নাই, মানে সুস্থ অসুস্থ হয়ে যাইতো।
এখন দেখা যায় যে অনেক সময় এই যে কোলে কান্দে লইতে গেলে কিন্তু সময় যায়, রান্না বাড়ি করা লাগে, বাড়ির কাজ করা লাগে।
সময় তো এখন হুম
এখন এই বাবুর মতন সুন্দর এটা উড়ে রাখেন, উড়ে কাজও করতে পারেন।
হ্যাঁ,
কাজ করতে পারি, আবার ঘুরতেও নিয়ে যাই বিকালে।
হ্যাঁ
আবার এই এটা ফিট জামাই স্বাস্থ্য খারাপ দেন না, ফিটার আনছে একটা, এই ফিটার রাহি একাই আধা আধা খায়।
হ্যাঁ, ও ফিটারও রাখছেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফিটার মিটার আবার মাঝে মাঝে খাওয়ান নাকি?
হ্যাঁ, মা ওই নাস্তা পানি দেই, এটা সামনে তারপর খায়,
হ্যাঁ দুধ খায় পানি খায় লাগে না, পানি দুধ না খেলে তার হইব না।
হ্যাঁ, এনে ফিটার দেই, এনে নাস্তা পানি দেই,
হ্যাঁ,
নাস্তা পানি দেই খায়।
খায় একাই আধ দেন।
এখন আমার খাওয়ান লাগে না,
তারপর অনেক সময় দেখা যায় যে আপনার জামাই যে কোনো সময় এরকম দিয়ে ঘুমাইতে পারবে না।
এরকম দিয়ে
হ্যাঁ হ্যাঁ, এই
হ্যাঁ
ঘুমাই।
মাথার উপরে
হ্যাঁ
এরকম করে থাকে বেশি
ক্যাপ ক্যাপ, মানে
হ্যাঁ
ভাই, এই ক্যাপের লেগে।
রোদ টোদ জানি না লাগে।
রোজ তো না লাগে আমার জামাই এত আদরের জামাই বোঝেন,
আর দ্বিতীয় কথা থেকে মানুষের জ্বালায় বুঝছেন কি, এই মনে করেন যে কোনো জায়গায় যাহারি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ডাইকে রাখি ভাই, এইটা দেখেন তুই, এটা তো ডাইকে দিই আমার
এর লেগে মনে করেন যে এই এটার লেগে আরো বেশি সম্ভব কিনা বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
জামাই, খালি নজর দেয় মাইসে,
আর কেউ দেখা আরে না, মানুষ মানুষ জ্বালা যন্ত্রণা করতে পারে না বুঝছেন
মানুষ খালি
হ্যাঁ,
কি, দেখে না আর
নজর দেয় আমার জামাই।
হুম
বুঝছেন। মনে করেন ছোট পোলা ভান্নে গেতেছে, নামাই দেয় বের বের করে খাইলে।
হুম, আচ্ছা, এটা একটা ভালো কাজ করছেন। মানে বিষয় রয়েছে, অনেক সময় দেখা যায় আপনি পার্কে ঘুরতে গেছেন
হ্যাঁ
হুম
হ্যাঁ হুম
আপনার জামাইরে নিয়ে, তো বিভিন্ন মানুষ মনে করেন তাকাইবে, বিভিন্ন রকমের কথা কইব, ডিস্টার্ব করবো।
হ্যাঁ, এই জন্য আমাকে না গাড়িটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন মনে করেন হুট করে এটা নামাই দিলেন,
এটা নামাই দিলে একটা বাচ্চা
হ্যাঁ হ্যাঁ,
নামাই দিয়ে মনবেন যে ফোলাফান লইয়ে দৌড়াইতেছে,
মাছ
দৌড়াইতেছে।
কোনো সমস্যা নাই।
হ্যাঁ দেখা যায় না, মুখ টুক দেখা যায় না।
না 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 না।
হ্যাঁ
মানুষ জ্বালায় না রাস্তাঘাটে কোলে নিলে,
বড় ভাই, তা আপনি কি এখন এই যে দুই বউলে ভালো আছেন?
হুম এই তো আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে ভালো,
হ্যাঁ, গাড়ি গুড়ি কিনছেন নতুন, এখন পার্কে মার্কে যান, সমস্যা হয় না? না হ্যাঁ, আর এই যে আপনারা যে দুই বোন এক স্বামীর সংসার করতেছেন, কি জন্য বলেন তো?
না কোনো সমস্যা হয় না।
মানে সংসার করতেছে, আমার ঘরে কোনো সন্তানাদি হয় না তো, এই জন্য মনে করেন আমার বোনটা আবার আমার জামাইয়ের জন্য আনছে।
হুম,
আর বাইরে থেকে যদি একটা মেয়ে আনতাম তাহলে সংসার অনেক অশান্তি হইতে পারতো, যায় ঝামেলা হইতো, সংসারটা ভাঙ্গে যাইতো।
জয় জামাই তো সংসারটা ভেঙে যাইতো,
আর মনে করেন আমার টানা টান হইতো, আর আমার আর কাছে যাইতে দিত না, হে আমার কাছে আইতে পারতো না,
জামাই হইলে টানাটানি হইতো, দেখা যায় জামাই মনে মনে করেন যে দরজা দিয়ে রাখতো।
এবং কি আমার এই বোনেও তো এই সংসার ওরও না রাখতে পারতো, তাই না?
দরজাতে আমারে আমারও তো না রাখতে পারতো, আমার তারাই যেতে
এই জন্যই আর কি
তা আপনি কি
পারতো।
সব দিক।
স্বইচ্ছে আসছেন না আপনার বাবা মা পাঠাইছে?
না, আমি আমার স্ব ইচ্ছে আইছি, আমি আমার সব দিক বিবেচনা করে আমি আমার দুলাভাই দিয়ে বিয়ে করছি।
দেখা যায় আপনার বোনের মুখের দিক তাকাই আসছেন
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
যে বোনের সংসারটা নাহলে রক্ষা করি কি, দেখা যায় বোনের সংসারটা নাও টিকতে পারে,
হ্যাঁ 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 হুম,
হুম
এর জন্য আসছেন। তো ওভারঅল মিলে এখন ভালো আছেন,
হ্যাঁ,
হ্যাঁ, আমরা আমরা অনেক
কোনো সমস্যা নাই?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক।
ভালো, না না কোনো
না না,
তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাদের, ভালো থাকেন, কেমন?
সমস্যা নেই। আচ্ছা ভাই।
আচ্ছা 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 ঠিক আছে।
দর্শক ভাইরা দেখেন কি এক আজব কাহিনী, দেখেন জামাই নিয়ে যাইতেছে দুই বউ, দেখেন।